তেলিয়ামুড়া থানার অন্তর্গত মহারানীপুর পেট্রোল পাম্প সন্নিহিত এলাকায় শনিবার এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে। নিজের ছেলেকে স্কুল থেকে বাড়ি নিয়ে যাওয়ার পথে গুরুতর দুর্ঘটনার শিকার হন বিপ্লব চক্রবর্তী নামে এক ব্যক্তি ও তার শিশুপুত্র। স্থানীয় সূত্রে জানা গেছে, বিপ্লববাবু সারদাময়ী স্কুল থেকে ছেলেকে নিয়ে চাকমাঘাটের নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। মহারানীপুর এলাকায় একটি উচ্চ গতিসম্পন্ন ম্যাক্স গাড়ি তাদের ধাক্কা মারে। এতে দুজনেই রাস্তায় ছিটকে পড়ে এবং গুরুতর আহত হন। ঘটনার পরপরই উক্ত গাড়িটি দ্রুত গতিতে পালিয়ে গেলেও নেতাজিনগর ট্রাফিক পয়েন্ট সংলগ্ন এলাকায় আরও একটি গাড়িকে সজোরে ধাক্কা মারে। তৎক্ষণাৎ স্থানীয় বাসিন্দারা ধাওয়া করে গাড়ির চালককে আটক করেন এবং উত্তেজিত জনতা তাকে মারধর করে পুলিশের হাতে তুলে দেন। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত চালকের বিরুদ্ধে ইতিমধ্যে মামলা রুজু করা হয়েছে এবং ঘটনার তদন্ত প্রক্রিয়া চলছে। এই ধরনের অনিয়ন্ত্রিত যানবাহন চালন যে কেবল তেলিয়ামুড়ায় নয়, রাজ্যের বিভিন্ন এলাকাতেই রোজকার ঘটনা হয়ে দাঁড়িয়েছে, তা নিয়ে এলাকাবাসীর মধ্যে তীব্র উদ্বেগ বিরাজ করছে। সুশৃঙ্খল যানবাহন নিয়ন্ত্রণ এবং নিরাপদ সড়কের দাবিতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন সচেতন নাগরিকরা।
ঘটনা, আমি আইতাছি।
কোথা থেকে?
এই স্কুল থেকে, সারদাময়ী স্কুল থেকে। এমন সময় তো কোনটা খাইছি মনে নাই। আইতাছি যে এমন সময় ম্যাক্স তো এটা না, এটা ডাইরেক্ট মানে সোজা লাগা দিছে, সাইড দিতে আর পারি না।
আপনি কিসের মধ্যে আছিলেন?
আমি স্কুটির মধ্যে আছি।
তারপরে?
তারপরে হয়েছি আমরা বুঝতে পারি।
আপনার সঙ্গে কে আছিল?
আমার ছেলে আছে। স্কুল থেকে, সারদাময়ী স্কুল থেকে নিয়ে এসেছি। স্কুল ছুটি হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম বিপ্লব চক্রবর্তী।
আর আপনার ছেলে?
বিক্রম চক্রবর্তী।
হ্যাঁ?
বিক্রম চক্রবর্তী।
বয়স কত হবে?
আমার ছেলের বয়স হচ্ছে, ছেলে তো ক্লাস ইয়ে,
কোন ক্লাসে পড়ে?